করে দেন। এ আল্লাহ, কবরকে আপনি সহজ করে দেন। এ আল্লাহ, আমাদের হাসরকে সহজ করে দেন। এ আল্লাহ, আমাদের হিসাব নিকাশকে সহজ করে দেন। এ আল্লাহ, আমাদের পুলসিরাতকে সহজ করে দেন। এ আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আল্লাহ, পাশে কবরস্থান যারা শুয়ে আছে তাদেরকে আপনি মুক্তি দান করেন। আল্লাহ, আমাদের পিতামাতা যারা চলে গেছে তাদেরকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, যারা জীবিত আছে তাদের হায়াতকে ইমানের সাথে বৃদ্ধি দান করেন। এ আল্লাহ, এ আল্লাহ, ফিলিস্তিনের মাসুম বাচ্চা মা বোনদেরকে আপনি হেফাজত ফরমান। এ আল্লাহ, আপনি মনে হয় বড় অসন্তুষ্ট ফিলিস্তিনের কারণে মাওলা। আল্লাহ, শিশুদের উপরে, আল্লাহ, মাসুম বাচ্চাদের উপরে যেভাবে জুলুম চলে, আপনি মনে হয় বড় অসন্তুষ্ট মাওলা। আল্লাহ, এই অসন্তুষ্টের কারণে আমাদেরকে ধ্বংস করে দিয়েন না মাওলা। আল্লাহ, ফিলিস্তিনের মাসুম বাচ্চা মা বোনদেরকে আপনি হেফাজত ফরমান। আল্লাহ, মুজাহিদদের কদমকে আপনি দৃঢ় করে দেন। আল্লাহ, তাদেরকে জালিমদের সমুচিত জবাব দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, তাদের শক্তি সামর্থ্য বাড়িয়ে দেন। আল্লাহ, তাদের হিম্মতকে বাড়িয়ে দেন। আল্লাহ, তাদের ইমানি কুওয়াতকে বাড়িয়ে দেন। আল্লাহ, আমাদেরকে তাদের সাহায্য করার মতো তৌফিক দান করেন। আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, আমাদের রক্ত কবুল করে নেন। আল্লাহ, আমাদের জান কবুল করে নেন। আল্লাহ, আমাদের ইজ্জত আবরু কবুল করে নেন। আল্লাহ, আমাদের ছেলে সন্তান পাড়া প্রতিবেশী সকলকেই কবুল করে নেন। আল্লাহ, আমাদের স্ত্রী পরিজন যারা আছে, জান মাল সবকিছুকে আপনার দ্বীনের জন্য কবুল করে নেন। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদেরকে আপনি এই তাপ প্রবাহ থেকে হেফাজত ফরমান। আল্লাহ, আমাদেরকে মুক্তি দান করেন। আল্লাহ, আপনি মুক্তি দান না করলে আমরা কোথায় পাবো মাওলা? আল্লাহ, কার কাছে যাব মাওলা? এ আল্লাহ, এতগুলো মানুষ, এ আল্লাহ, আপনার বান্দা, হয়তো নাফরমানি আমরা করি, আমরা গুনাহ করি মাওলা। এ আল্লাহ, তারা এই খরতপর রোদের মধ্যে এ আল্লাহ আপনার কাছে চাইতে আসছে মাওলা। এ আল্লাহ, আমি তো নাফরমান। আল্লাহ, এখানে অনেক ওলামা একরাম আছে মাওলা। আল্লাহ, আইম্মায়ে মাসাজিদ আছে মাওলা। এ আল্লাহ, দাড়ি পাকা মানুষ আছে। এ আল্লাহ, শিশু কিশোর আছে মাওলা। আল্লাহ, অনেক বুজুর্গানে দ্বীন আছেন। এ আল্লাহ, এ আল্লাহ, অনেক ওলি আছে। এ আল্লাহ, যাদের পছন্দ হয় আল্লাহ, তাদের বদৌলতে আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ, আমাদের উপর আপনার রহমতের বৃষ্টি বর্ষণ ফরমান। আল্লাহ, আমাদের উপর আপনার রহমতের বৃষ্টি বর্ষণ ফরমান। এ আল্লাহ, আবহাওয়াকে এ আল্লাহ আমাদের অনুকূলে এনে দেন। এ আল্লাহ, প্রতিকূল আবহাওয়াকে দূর করে দেন। এ আল্লাহ, আবহাওয়াকে আমাদের অনুকূল করে দেন। এ আল্লাহ মাওলা করিম, আমরা যারা হাত তুলেছি মাওলা, এ আল্লাহ, জানি না কবে ডাক চলে আসে মাওলা। এ আল্লাহ, ডাক আসার আগেই এ আল্লাহ পরিপূর্ণভাবে কালিমার উপর ওঠার তৌফিক দান করেন। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, আখেরি গুজারিশ মাওলা, এ আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন।
আল্লাহ, রোদ থেকে মুক্তি দিবেন কি না দিবেন আপনার ব্যাপার মাওলা, কিন্তু আমাদেরকে মাফ করে দেন মাওলা। আমাদেরকে মাফ না করলে আমরা এ আল্লাহ কোথায় যাব মাওলা? এ আল্লাহ কোথায় পার পাবো মাওলা? এ আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের কোনো রব নাই। এ আল্লাহ, আপনি ছাড়া তো কোনো মালিক নাই। এ আল্লাহ, আপনি ছাড়া তো কোনো গফফার নাই। এ আল্লাহ, আপনি ছাড়া কোনো মতি নাই। এ আল্লাহ, আপনি ছাড়া কোনো মুমিত নাই। এ আল্লাহ, আপনি ছাড়া তো কোনো মুহি নাই মাওলা। এ আল্লাহ, আমাদেরকে আপনি মুক্তি দান করেন। এ আল্লাহ, আমাদের আজকের এই ইবাদতকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ, ইবাদতকে কবুল করে নেন। এ আল্লাহ, আমাদেরকে দ্রুতই এর থেকে পরিত্রাণ দান করেন। এ আল্লাহ, আমাদেরকে দ্রুতই বৃষ্টি দান করেন। এ আল্লাহ, অনেক হাফেজ কোরআন আছে, তালেবে ইলম আছে। এ আল্লাহ, তাদেরকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ, তাদের বদৌলতে আমাদেরকেও কবুল করে নেন। আল্লাহ, আমাদেরকেও কবুল করে নেন। এ আল্লাহ, আমাদের প্রত্যেককে মাফ করে দেন। আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমাকে মাফ করে দেন। আল্লাহ, আমাকে মাফ করে দেন। আল্লাহ, আমাকে মাফ করে দেন।